রেজিম পাল্টে গেলেও পাল্টায়নি সিস্টেম। আগেও দেশ ও দশের স্বার্থে কাজ করলে যেমন বাধা দেওয়া হতো, এখনও সেটাই ঘটছে। হাসিনার আমলে পদে পদে বাধা পেয়েছিলেন আলোচিত র্যাবের সাবেক ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম। হাসিনার পতনের পর চাকরি ফিরে পেলেও নিজের কাজ করার স্বাধীনতা ফিরে পাননি। পাথর চুরি নিয়ে সিলেট যখন আলোচনার কেন্দ্রে, তখন সারোয়ার আলমে আস্থা খুঁজে নিয়েছিল সরকার, নিয়োগ দিয়েছিল সিলেটের জেলা প্রশাসক হিসেবে। সে দায়িত্ব পালন করতে গিয়েই বাধার মুখোমুখি হতে হচ্ছে তাকে, সেটাও আদালতের পক্ষ থেকে। দুর্নীতিবাজ ও স্বেচ্ছাচারী দুই শিক্ষককে বরখাস্ত করা নিয়ে সারোয়ার আলমকে শোকজ করেছেন আদালত। সিলেটের সিনিয়র সহকারী জজ এ শোকজ জারি করেন। নোটিশে জেলা প্রশাসককে পনেরো কার্য দিবসের মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দিয়েছেন আদালত। যদিও আনুষ্ঠানিকভাবে শোকজ নোটিশ এখনও পাননি বলে জানিয়েছেন ডিসি মোহাম্মদ সারোয়ার আলম। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানিয়েছেন, সিলেটের স্বনামধন্য ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠান দি সিলেট খাজাঞ্চি বাড়ি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের দুই শিক্ষক ও ভাইস প্রিন্সিপালকে বহিষ্কারকে কেন্দ্র করে দায়ের করা এক রিটের পরিপ্রেক্ষিতে এ শোকজ পাঠানো হয়েছে। শোকজ পাঠানোর বিষয়টি নিশ্চিত করেন খাজাঞ্চি বাড়ি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষিকা আবেদা হকের আইনজীবী ইরশাদুল হক। জানা গেছে, হাসিনা সরকারের আমলে রাজনৈতিক ক্ষমতা কাজে লাগিয়ে স্কুলের দখল নিয়েছিলেন বহিষ্কৃত শিক্ষকেরা, গড়ে তুলেছিলেন দুর্নীতির সাম্রাজ্য। তাদের দাপটে শিক্ষা কেন্দ্র হয়ে উঠেছিল ব্যবসার বড় কারখানা। বহিষ্কৃতদের স্বেচ্ছাচারিতায় ধ্বংসের দিকে যাচ্ছিল Khajanchi Bari international school and college. সিলেটের ডিসির দায়িত্ব নেওয়ার পর বিষয়টি নজরে আসে সারোয়ার আলমের। শুরু করে দেন তদন্ত, যেটাতে উঠে আসে অভিযুক্ত শিক্ষকদের ভয়াবহ এক চিত্র। কলেজটিকে রক্ষায় দ্রুতই ব্যবস্থা নেন Sarwar Alam. Khajanchi Bari international school and কলেজের গভর্নিং বডির সভাপতি ও জেলা প্রশাসক সারোয়ার আলমের স্বাক্ষরিত চিঠিতে ওই বিদ্যালয়ের শিক্ষক আবেদা হক ও মোহাম্মদ রোকনউদ্দিনকে বহিষ্কার করা হয়। চিঠিতে বলা হয়, Sylhet Khajanchi Bari international school and কলেজের সিনিয়র শিক্ষক আবেদা হক ও মোহাম্মদ রোকনউদ্দিন প্রতিষ্ঠানের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক কোনো ধরনের নিয়োগপত্র বা পদোন্নতি ব্যতীত স্বপ্রণোদিতভাবে জোরপূর্বক এই প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল ইনচার্জের দায়িত্ব গ্রহণ করে বিদ্যালয়ে কর্মরত অন্যান্য শিক্ষকদের ভাইস প্রিন্সিপাল হিসাবে তাকে অভিনন্দন জানাতে বাধ্য করেছেন। এছাড়া প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইটে পদবি আপডেট সহ বহুল প্রচারের জন্য সিলেটের স্থানীয় দৈনিক পত্রিকায় প্রেস রিলিজ প্রচার করেছেন, যা খাজাঞ্চিবাড়ি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সার্ভিস রুলস এবং রেগুলেশনের সম্পূর্ণ পরিপন্থী। এরপরই বহিষ্কৃত শিক্ষকেরা আদালতে যান। তাদের আবেদনের প্রেক্ষিতে আদালত সরোয়ার আলমকে শোকজ নোটিশ পাঠায়। এ খবর ছড়িয়ে পড়লে বিস্ময় প্রকাশ করছে স্থানীয়রা। তারা বলছেন, একটা শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার জন্য যেখানে আদালতের উচিত ছিল সরোয়ার আলমের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ দেওয়া, কিন্তু আদালত সেটা না করে দুর্নীতিবাজদের পক্ষ নিচ্ছে।
শোকজের কোনো আদেশ কপি হাতে পাননি বলে জানিয়েছেন সিলেট জেলা প্রশাসক ও দি Sylhet Khajanjibari international school and কলেজের বোর্ড অব স্টাডিজের চেয়ারম্যান সারোয়ার আলম। তিনি বলেন, শোকজ করার বিষয় শুনেছি, তবে অফিসিয়ালি এখনও কোনো আদেশ কপি পাইনি। এর আগে খাজাঞ্চিবাড়ি স্কুলের সিনিয়র শিক্ষক আবেদা হক ও মোহাম্মদ রোকন উদ্দিনকে প্রতিষ্ঠানটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ও সিলেটের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। এর বিরুদ্ধে গত এগারো সেপ্টেম্বর আদালতে সত্য মোকদ্দমা দাখিল করেন আবেদা হক। মোকদ্দমার পরিপ্রেক্ষিতে আদালত ডিসিকে শোকজ করেন।